রাস্তায় স্লোগান দিবেন, এখন চলতেছে না, রং চা খাইবেন আর চিল্লাইবেন, আর ভোটের আগের রাত্রে পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে। কি এরম অমানুষ পশু নাই যারা ভোটের আগের রাত্রে বিক্রি হয়, ওরা পশু। আল্লাহ কইছে না, ওরা শুয়ারের চেয়েও খারাপ, পশুর চেয়েও খারাপ। উলাইকা হুম শাররুল বারিয়া। মানুষ টাকায় বিক্রি হয় না, টাকায় বিক্রি হয় পশু, চরিত্রহীন অমানুষ। পশুরও তো দাম আছে। শেরপুর বাজারে ভালো মানের একটা মুরগি কিনতে গেলে আটশো থেকে এক হাজার, ভালো মানের একটা ছাগল কিনলে বিশ হাজার, ভালো মানের একটা গরু কিনলে এক লাখ প্লাস। আর আপনারা বিক্রি হবেন ভোটের আগের রাত্রে পাঁচশো টাকা। তার মানে ছাগলের সমান দামও আপনার নাই, মানে আপনি ছাগলের চেয়েও খারাপ, আপনি গরুর চেয়ে খারাপ, আপনি কুত্তার চেয়ে খারাপ, আপনি শুকরের চেয়ে খারাপ। এই হলো বিবেক। এবার শুনেন দলিল, আল্লাহ কি বলছে? যেই মানুষগুলো নিজের মানুষত্ব ধরে রাখে না, আল্লাহ তাদের ব্যাপারে বলেন সূরা আরাফ নয় পাড়া, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে তিনটা দুর্বলতার কারণে। যেই মানুষগুলোকে আমি আল্লাহ গবেষণা করার জন্য কলব দান করেছি, কলব গবেষণা করবে এত সুন্দর আসমান বিনা খুঁটিতে কে টানায় রাখলো, গবেষণা করবে একা একা। একই মায়ের গর্ভ থেকে পাঁচটা সন্তান আসছি, কারো চেহারার সাথে কারো মিল নেই, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নেই। আমি ঘুমায় গেলে আমাকে সজাগ আমার যিনি করে দেন, মরা হইয়া যায় ঘুমের মধ্যে আমি মরা, মরা না, ঘরের চুরি কইরা কানের অলংকার টাইনা চোরে নিয়ে যায়, টের পায় না, কেমন মরা মরছে। আল্লাহ বলেন আমি তোরে সজাগ না করলে কেউ সজাগ করতে।
গবেষণা করবে, এই যে খানা খাইতেছি, খানা এত মজা, কাঁঠাল এত মজা, মাছ এত মজা, গোশত এত মজা, তরকারি এত মজা, এগুলো দুনিয়ার কেউ দিতে পারে না। মজা দিছেন যিনি, তার কাছে গবেষণা করে করে তার কাছে মাথা নত করবে। টাকার কারণে কোনো বেঈমানের কাছে মাথা নত করবে না। দুই নাম্বার দুর্বলতা, আমি দেখার জন্য চক্ষু দিছি, দেখে না। কথা কি করে? হ্যাঁ দেখে, কি দেখে? উল্টা পাল্টা। দেখার জন্য বলেছি মা বাবাকে দেখবা সওয়াব, ওলামায়ে আহলে হকরে দেখবা সওয়াব, কোরআন খুলিয়া তাকায় তাকায় দেখবা সওয়াব, বাইতুল্লাহ তাকায় দেখবা সওয়াব, আল্লাহর কুদরতের নিদর্শন দেখবা সওয়াব। ওই মানুষগুলো আসলে মা বাবাকেও ভালোবাসার নজরে দেখে না, আলেমও দেখে না, কোরআনও দেখে না, বাইতুল্লাহও দেখে না। সময় পেলেই মোবাইলটা খুলিয়া শুধু গুনাহ দেখে, গুনাহ আর গুনাহ, শুধু গুনাহ দেখে। কি দেখে? গুনাহ দেখে। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ। তিন নম্বর দুর্বলতা, আমি ওরে কান দিছিলাম শোনার জন্য। কি শুনবে? আজানের আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ, ওলামায়ে কেরামের কোরআন সুন্নাহ ভিত্তিক বয়ানের আওয়াজ। কিন্তু বান্দা শুনে গীবতের আওয়াজ, গানের আওয়াজ, মিথ্যা কথার আওয়াজ, গালির আওয়াজ। এবারকে মানুষগুলো কেমন? দেখতে মানুষ, কিন্তু ভিতরটা কেমন জানো? আল্লাহ কয় উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। গরুরে যদি বলেন, এই গরু খবরদার, তোর আমার আন্ডারে যে খানা আছে এটা খাবি, পরেরটা খাবি না, শুনবে? কান আছে না গরু? এরপরও কিন্তু শুনে না, ওর মতো চলে। আল্লাহ কয় যে মানুষটার মধ্যে আমি ভালো মন্দ যাচাই করার বিবেক দিলাম, ভালোটাকে গ্রহণ করবে, খারাপটাকে বর্জন করবে। এগুলো যারা করে না, আল্লাহ কয় দেখতে মানুষ কিন্তু ভেতরটা কুকুরের চেয়েও খারাপ। কুকুরের চেয়েও চতুষ্পদ জন্তু না, বলে বালহুম আদল, এর থেকেও খারাপ। এরপর আল্লাহ শেষ করে না, আরো একটা বাক্য বলছে, উলাইকা হুমুল গাফিলুন, এরা জাহান্নামী।
হা, অনেকে মনে করে হুজুর গো এগুলি বয়ান, এটি কি আমাদের জন্য? এবার আমি যদি আপনাকে ধরাই দেওয়ার পর তো মানবেন না, ঘাট তেরা না। আপনাদের লাইনে একটা যুবক ছেলে, এই যুবকেরা ভুলে গেছো, মাত্র কয়েক সপ্তাহ হইল তোমাদের লাইনের যুবকটা রক্তের ফোঁটা জমিনে ফালাইয়া গোটা দুনিয়াটাকে আলোড়ন তৈরি করে চলে গেল আর বলে গেল, পশু টাকায় বিক্রি হয়, অমানুষ টাকায় বিক্রি হয়, আমি হাদি টাকায় বিক্রি হই নাই। তুমি কেমন যুবক, একটু লজ্জা শরম আসে না? চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারা থাকবে আলোকিত উজ্জ্বল, পঁচিশ বছরে চেহারা নষ্ট কেন? তোমার চেহারার দিকে আকর্ষণ নাই, তাকাইলে মায়া লাগে না, কারণ কি? কি পরিমাণ অপরাধ করেছো, অন্যায় করেছো। দেড় হাজার বছর আগে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ গুনাহ করতে করতে যখন সীমা লঙ্ঘন করবে তখন তার উপরে নগদ শাস্তি আসবে পাঁচটা। বুঝেন কথা বুঝেন? গুনাহ করারও একটা সীমা না, এই সীমা লঙ্ঘন যখন করবে তখন পাঁচ শাস্তি নগদ। প্রথম শাস্তি, চেহারার নূর আল্লাহ নিয়ে যাবে, চেহারায় নূর থাকবে না। দুই নম্বর শাস্তি, খানায় বরকত থাকবে না, খাইবে ঠিক কিন্তু বাথরুমে যাইবে, খাওয়ার পরে রোগ বাড়বে, শক্তি আসবে না। এরকম পাঁচটা শাস্তি। ওই ছেলেটার কথা কি ভুলে গেছো যুবক? রাস্তা দিয়ে হাঁটতেছি, মানুষ এসে এসে ইচ্ছা করে টাকা দেয়। এই ফেসবুকের গোলামেরা দেখো নাই, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, এন্তেকালের পরে তার অ্যাকাউন্ট চেক করে দেখা হলো কোটি কোটি টাকা জমা হয়ে গেছে। যুবকরা বলো, ওই ছেলে কোনোদিন লাইভে এসে টাকা চাইছে? হ্যাঁ? আর তোর চরিত্র কত খারাপ, সারা রাত মোবাইলে গুনাহ করবি, এমবি নাই, পাগল হয়ে গেছো, এমবি পাই কই, টাকা লাগবে, খুঁজা খুঁজা বের করে বের করছো, মায়ের টাকা বাবার টাকা চুরি করবো। তুই কত নিকৃষ্ট সন্তান যে বাবার টাকা চুরি করো, মায়ের টাকা চুরি করো। তোর মা বাবাকে ধ্বংস করার জন্য তৃতীয় আর কাউকে দরকার নাই, তুই যথেষ্ট, তোর মতো একটা অসৎ সন্তান যথেষ্ট।
আল্লাহ হেদায়াত দান করুন। ভাই, আমি কাউকে আঘাত করার জন্য বলি না, আমি আপন বানানোর জন্য বলতেছি। আমি সবার কল্যাণ চাই, শান্তি চাই, সবাই যেন শান্তিতে জীবনযাপন করে আখেরাতমুখী হয়ে যায়। তার মানে আপনাকে বড় হুজুর পাগড়িওয়ালা হতে হবে, আমি কিন্তু এটা বলি না একবারও। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি স্কুল বাদ দিয়া কওমি মাদ্রাসায় যাও। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে যাও। আমি পীরের মুরিদ, কিন্তু একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। আমি শুধু পীরের মুরিদ না, বরং সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়া দিছি, যারা বলে আমরা পীর মুরিদি অলিয়া উলিয়া মানি না, ওরা কোরআন মানে না, বোখারি মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। চ্যালেঞ্জ দেওয়া। যারা বলে আমরা পীর মুরিদি অলিয়া উলিয়া মানি না, এরা কোরআন মানে না, বোখারি শরীফ মানে না, এরা বাতেল। এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। কিন্তু আমি এখানে একবারও বলছি পীরের কাছে যাও না। ওই লাইনে বয়ান করার আমাদের ওলামায়ে কেরাম যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ। শুধু তাই না, আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার দেশে অভাব যেটা, আমি ওই দিকটাকে একটু হাইলাইট করে বয়ান করি।